নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BRIGHT ELECTRONICS। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের হেমন্ত দা আজকে আমাদের যে প্যানেল বোর্ডটা রেডি হচ্ছে। দেখুন এটা হচ্ছে প্যানেলের ব্যাক সাইড। তো প্যানেল বোর্ডটা অনেক বড়, প্যানেল বোর্ডটা রেডি হচ্ছে। আর এইখানে রেজিস্ট্যান্সগুলো আটা চলছে, বিনয় রেজিস্ট্যান্সগুলো সব রেডি করছে। তো বোর্ডের সামনের ফ্রন্টটাও আমি উপর থেকে দেখাচ্ছি। তো সেটিং চলছে, এখনও সব কাজ রেডি হয়নি। তো আস্তে আস্তে আমি দেখাবো যে আমাদের সার্ভিসিং যে টেবিলের প্রস্তুতি সেটা চলছে। কি হেমন্তদা, ঠিকঠাক কাজ করছো তো?
হ্যাঁ, ওকে ওকে ওকে।
একদম একদম। তো সারাদিনই আমাদের তিন দিন ধরে কাজ চলছে। আমাদের ওখানে টেবিল রেডি হয়ে গেছে। আর ডিটেলসে ভিডিওগুলো আমি আপনাদেরকে শেয়ার করব।
এই দিকটা খুলে দেখে দিন।
হ্যাঁ, এগুলো দেখাবো সব পরে, দেখতে থাকুন। এখন সব কাজ চলছে, সব রেডি হচ্ছে, দেখতে থাকুন।
এই লালটা।